গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। আর এই খুবই ভালো থাকার কারণ হলো আজ আমি এসেছি আমার শ্বশুর বাড়ি।
বাড়িতে।
খানিক দিন থাকবো বলেই প্ল্যান করেছি, আর এই যে কটা দিনই থাকবো বেশ মজাই হবে, কারণ আমার ননদও রয়েছে এখানে আর যা তো রয়েইছে, সবাই মিলে বেশ আনন্দ হবে। আর এই যে দেখো তিনটা বাচ্চাও বেশ একসঙ্গে জড়ো হয়েছে।
पानी से बड़ा बर्गर बनाऊंगा मैं, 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 पानी से बड़ा बर्गर बनाऊंगा मैं। अन्ना।
মেয়ের স্কুলও এক মাসের মতো ছুটি রয়েছে, সেই জন্যই ভাবলাম যাই একটু ঘর থেকেই ঘুরে আসি। আর সামনে যেহেতু ভোট রয়েছে সেই জন্য আসা বটে, সব একই সঙ্গে হয়ে যাবে এই করে আসা। তো চলো আমাদের বাড়িটা একটু ঘুরে দেখাই। এই যে পুরনো বিল্ডিংটা দেখছো, এর এই নিচের তলায় একটা যে রুম রয়েছে সেখানেই আমরা থাকি। আমাদের শ্বশুর বাড়িটা খুব ছোটোখাটো, কিন্তু ওই ছোট্ট জায়গাতেই আমরা অনেকগুলো মানুষ, মোটামুটি নজন লোক একসঙ্গে থাকি। তো চলো, আমি যে কারণে শ্বশুর বাড়িতে এসেছিলাম ভোট দিতে, সেটাও হয়ে গেল। তো অনেকক্ষণ লাইনে থাকার পর আমরা লাইন পেলাম আর অবশেষে এই যে ভোট দেওয়ার কাজটাও হয়ে গেল। তো এখন আমি আর আমার যা এসেছিলাম সকালবেলাতেই ভোট দেওয়া হয়ে গেল। ছেলেগুলোকে আনিনি কারণ এত রোদ গরম, সেই জন্যই মা রয়েছে তার কাছেই রয়েছে। আমরা গেলে তারপর বাকি তারা বাকি আছে তারা আসবে। আর এই যে রাস্তাতে আমাদের একটা রেল গেট পড়ে, সেখানেই আমরা এই যে পেরিয়ে যাচ্ছি, ট্রেন লাইন এখন পড়ে গেছে। তো যাই হোক, এই যে দেখো বাড়ি ফিরে মেয়ের সে কী কাণ্ড, তাকে নিয়ে যাওয়া হয়নি বলে এই যে মুখটা এরকম গম্ভীর করে রেখেছে। আর গরমটা এত লাগছে সে কি বলবো। আমি বসে রয়েছি বাড়ির দরজাতে, কারণ আমি ভাবছি একেবারে স্নানটা সেরে ফেলবো, তারপর বাড়িতে তো কাজকর্ম রয়েইছে। তো শ্বশুর বাড়িতে এসে আমার বেশি একটা কাজ করতে হয় না। আমার শাশুড়ি বলে যে ওখানে তো কাজ করিসই, এখানে একটু দুদিন তুই রেস্ট কর। কেউ বলবে এরকম কারো শাশুড়ি? কিন্তু বিশ্বাস করো আমার শাশুড়ি বলে, মানে আমার শ্বশুর বাড়িতে যা থেকে শুরু করে ননদ সবাই খুব ভালো আর সবাই খুব ভালোবাসে। বাপের বাড়িতে লোক ভালোবাসা পায়, কিন্তু আমার শ্বশুর বাড়িতেও সমান ভালোবাসা পাই আমি।
আমরা গিয়েছিলাম বাইরে একটু ঘুরতে, কিন্তু সেখানেও বেশিক্ষণ থাকা হলো না, কারণ মেঘটা একদম ঘনিয়ে অন্ধকার হয়ে গেল, দেখেছো?
তো এই যে দেখো।
এখনই বৃষ্টি নামবে বলে। আমরাও তাড়াহুড়ো করে বাড়ি ফিরে এলাম। তো আজ হলো মঙ্গলবার। আমাদের শ্বশুর বাড়িতে জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার করার একটা রীত আছে, মানে মঙ্গলচণ্ডীর পূজা হয় সেদিনে।
আমরা সব মেয়েরাই পরিবারের মঙ্গল কামনা করে এই ব্রত পালন করি। জ্যৈষ্ঠ মাসে যতগুলোই মঙ্গলবার থাকুক না কেন সেই দিনগুলো আমাদের এই ব্রত পালন করতে হয়। আর জানো তো, এই দিনগুলোতে কিন্তু ভাত একদম খাওয়া চলে না, বা আটার জিনিসও খাওয়া চলে না, বা শুধু মুড়ি খেতে হয়। তাও আবার একবেলা তুমি ভিজিয়ে খেতে পারবে, তারপর বাকি যতবার খাবে শুকনো খেতে হবে। তো ফ্রেন্ডস, এই যে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে আর আমরাও চলে যাচ্ছি বাড়ি। তো দেখো রাস্তায় কি সুন্দর ফুলগুলো পড়ে রয়েছে। তো এই ফুলগুলো তোমরা কি নামে চেনো কমেন্ট করবে তো। আমি তো এই ফুলগুলোকে টগর ফুল বলি। এই ফুলগুলো তো আবার এখন দেখছি ফলসও কিনতে পাওয়া যাচ্ছে। যে কোনো অনুষ্ঠানে একটা খোপা করে এই ফুলগুলো গুঁজে নিলেই কিন্তু বেশ দারুণ লাগে, তাই না? আমার তো বেশ লাগে। বাড়ি চলে এসেছি সবাই মিলে। আর এই যে বাচ্চাগুলো বসে পড়েছে প্রসাদ খাওয়ার জন্য। আর এই যে ঝুড়িতে তিনটা বাটি দেখতে পাচ্ছ, ওই তিনটা বাটিতে তিনটা খিলি রয়েছে। আর ওই খিলিতে কতকগুলো জিনিস রয়েছে, যেমন আতপ চাল, তুলসী পাতা, যব, এইসব। এগুলো কিন্তু মানে যারা ব্রত করে তাদের খেতে হয়। আর এটা একদম চিবিয়ে খাওয়ানো চলবে না, মানে চিবিয়ে খাওয়াই চলবে না, এটা জল দিয়ে গিলে খেতে হবে, এইরকমই সিস্টেম। তো দেখতে দেখতে এই যে দুপুর হয়ে গেল আর বাচ্চাগুলোও খেতে বসে গেছে, আর আমরাও সবাই মিলে দুপুরের খাবার খেতে বসে পড়েছি। আর আজকের মেনুতে রয়েছে কুমড়ার তরকারি, ঘুগনি, আর চিড়ে খাওয়ার জন্য আম, দই এইসব তো রয়েইছে। তো এই যে অল্প একটু প্রথমে চিড়া খেতে হয়, সেজন্য মা সবাইকে অল্প করে একটু চিড়া দিচ্ছে। উপবাসের দিনগুলোতে সবাই একসঙ্গে কাটালে কিন্তু বেশ মজা লাগে। উপবাস যে করেছি সেটা মনেই হয় না, দিনগুলো খুব সহজেই কেটে যায়। আর এই উপবাসেই যখন আমি একা একা করি তখন কি কষ্ট হয়, মনে হয় যে তের বাবা উপবাস করছি, ভাত খাচ্ছি না, কতই কষ্ট লাগে। সত্যি পরিবারের মূল্য একা থাকলেই টের পাওয়া যায়। যারা একসাথে জয়েন্ট ফ্যামিলিতে থাকে তাদের মনে হয় দূর এই রকম একসাথে থাকতে ভালো লাগে না, যদি আমি একা থাকতে পারতাম, আলাদা হয়ে যেতাম, তাহলেই বোধহয় সুখে থাকতাম। কিন্তু তারাই যখন এই একা থাকবে তখন বুঝতে পারবে যে জয়েন্ট ফ্যামিলি থাকা কতটা সুবিধা। তো ফ্রেন্ডস, ভিডিওটা আজ আমি আর বেশি বড় না করে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তো একটা প্লিজ লাইক দিয়ে দিও, আর যারা এখনও আমার পেজটা ফলো করোনি তারা প্লিজ একটু আমার পেজটা ফলো করে দেবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।